আসসালামু আলাইকুম, Aivessimplecooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি রোগীর পথ্যের কিছু বিশেষ তথ্য। জাউ ভাতের রেসিপি রোগীদের জন্য কিন্তু বিশেষ একটা খাবার। ডিসেন্ট্রি, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি যাই হোক না কেন, মুখে অরুচি চলে আসলে এই রেসিপিটা আমরা অনায়াসে কিন্তু করে দিতে পারি। তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি হবে এবং একটু শক্তি পাবে। আর এটা অবশ্যই আমাদের করে নেওয়া একান্তই প্রয়োজন। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে একটা বাটিতে এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে আমি পোলায়ের চাল নিয়েছি, কালো জিরা চালটা। আপনারা চাইলে নর্মালি যে আতপ চালটা নিয়ে নিতে পারেন। এরপর এখানে দুই মুষ্টি পরিমাণ, হাফ কাপের চেয়ে তো আরও হাফ কাপ নিয়েছি, মানে এক কাপের চার ভাগের এক ভাগ নিয়েছি মুগ ডাল। মুগ ডালের সমপরিমাণ নিয়েছি মসুর ডাল, অর্থাৎ মুগ ডাল ও মসুর ডাল হাফ কাপ পরিমাণ, আর চাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। এগুলো নিয়ে শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। এটা অবশ্যই প্রথমে ক্লিন করে নিতে হবে শুকনো অবস্থায়। তারপর আমরা বেশ কয়েকবারই আমরা এটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এটা রোগীর পথ্য, এটা আমাদের মাথায় রাখতে হবে যেন পরিচ্ছন্নতাটা এটা বজায় থাকে। বেশ কয়েকবার কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। একদম পানিটা যখন সাদা আসবে, ঘোলাটেটা চলে যাবে, তখনই কিন্তু ধোয়াটা বন্ধ করব। আমি কি বলতে চাচ্ছি আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবেই দেখতে পাচ্ছেন পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে এই জাউ ভাতটা মূলত আতপ চাল দিয়ে করে থাকেন। আমার আম্মু কিন্তু আমাদের ভাই বোনদের যদি ঘরে কারো অসুখ হতো, যে ধরনের কোনো অসুখ হলেই কিন্তু এই জাউ ভাতটা খাইয়ে দিতেন। শুধুমাত্র অল্প উপকরণে, ডালগুলো না দিলেও চলবে। ডালগুলো কিন্তু ডিসেন্ট্রি হলে এই ডালগুলো দেওয়া চলবে না, এটা সিজারের রোগীর জন্য। এবং যদি জ্বর থাকে, অরুচি থাকে, তাহলে কিন্তু এটা শুধু লবণ দিয়ে একদম, এটাকে ফেনা ভাতও বলে, ফ্যান ভাত, সেই ভাতটাও কিন্তু রুগীরা খেয়ে নিতে পারবেন। তাই আমরা চেষ্টা করব রুগীদেরকে এই ধরনের প্রাথমিক যে ঘরোয়া পদ্ধতি যে খাবারটা, সেটা কিন্তু আমরা অনায়াসে তৈরি করে দিয়ে দিতে পারি বাহিরের খাবার না দিয়ে। চিরা খাওয়াটার চাইতেও আমি মনে করি এটা বেটার, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। কারণ রুগী কিন্তু অনেকটাই উইক হয়ে যান, তখন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। তাই আমরা চেষ্টা করব রুগীদেরকে এইগুলো খাবার খাইয়ে দিতে। তো ভালোভাবে কিন্তু অনেকবার আমি চার পাঁচবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি একটা যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর এখানে আমরা তিন গুণ পানি নেব। আর এখানে যেহেতু আমি ডাল দিয়েছি, আমি চার গুণ পানি দিয়ে দিয়েছি। শুধু যদি চালটা দিয়ে তৈরি করেন তাহলে আপনারা তিন গুণ পানি দিয়ে দেবেন, অর্থাৎ এখানে যদি এক কাপ থাকে তিন কাপ পানি দিয়ে দিবেন। এটা একদম জাউ ভাতটা নরম থাকবে। তারপর ঢেকে আমরা চুলাটা জ্বালিয়ে দিয়ে আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে জাল করে নেব প্রথম অবস্থায়। তারপর যেহেতু বলক আসছে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন, আমরা চুলার আগুনটা একটু কমিয়ে দেব যেন উপরের ফ্যানটা পড়ে না যায়। এই ফ্যানটা কিন্তু রেখে দিতে হবে। এখন আমরা অবশ্যই একটু নাড়াচাড়া করে নিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু নিচে তলানিতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর পানিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ দিতে চেষ্টা করবেন। নর্মাল পানি দিয়েছি এখানে, আমরা যে খাওয়ার পানিটা সেটাই দিতে চেষ্টা করব। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখানে কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, অনেকটাই পানি দিতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পানিটা শোষণ হয়ে যাবে, সেজন্য আমরা পানিটা বেশি দিয়ে দেব। যখন নাকি ভাতটা ডালটা সেদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে
স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। রান্নাটা শেষে কিন্তু একটু চেক করে প্রয়োজন মনে হলে আবারও একটু লবণ দিয়ে দিতে পারি।
আতপ চাল কিন্তু দ্বিগুণ হয়ে যায়, অনেকটাই বেড়ে যায়, তাই আমরা এটা বুঝে শুনে লবণটা দেব। এটার যেহেতু শুধু একটা উপকরণ দিয়ে রান্না করছি, রোগী যেন খেতে পারে সেভাবে লবণটা পারফেক্টভাবে যেন হয় সেভাবে দিতে চেষ্টা করব। সে সব শেষে কিন্তু যখন সেদ্ধ হয়ে যায় লবণটা দেওয়ার পর কিন্তু আমি ঘুটে নিচ্ছি। ঘুটনি দিয়ে আমরা একটু ঘুটে নিতে চেষ্টা করব যেন দানা দানা না থাকে। এটা হজমের ব্যাপার স্যাপার, যেন এটা গিয়ে পেটে যেন হজম শক্তি বৃদ্ধি করে। আর যদি ডিসেন্ট্রি থাকে, পেটের কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু এই ডালটা দেওয়া চলবে না। আমি কিন্তু ডিটেলসই বলে দিচ্ছি আপনাদেরকে। আশা করি আপনাদের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনারা এটা খাইয়ে দেখতে পারেন। বা এখন কিন্তু সিজনলি একটা সবারই সমস্যা হচ্ছে এই ঠান্ডাজনিত কারণে, ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর এবং ডিসেন্ট্রির সমস্যাও হচ্ছে, বমিটমিও হচ্ছে। তাই আমরা অনায়াসেই কিন্তু এই পুষ্টিগুণ সমৃদ্ধ যে জাউ ভাতটা তৈরি করে রোগীর সামনে নিতে পারি। আমার বাচ্চাদের তিনজনেরই একদম যমজের মতো, যমজ না, তিনটা বেবি কিন্তু আমার হঠাৎ করে উইক হয়ে গিয়েছিল, বমি হয়ে গিয়েছিল, তারপর কিচ্ছুই খাচ্ছিল না এবং কোনো কিছু খাওয়াতেও আমি একটু সাহস পাচ্ছিলাম না। তখনই কিন্তু মনে হয়ে গেল যে আমার মা তো এগুলো আমাদেরকে তৈরি করে খাওয়াতেন। আমার ঘরে কিন্তু রোগবালাই হয় না আলহামদুলিল্লাহ। এই সুস্থতা একটা আল্লাহর বিশেষ নিয়ামত। যখন কেউ অসুস্থ হয় তখনই কিন্তু আমরা এটা উপলব্ধি করতে পারি যে সুস্থতা যে কত বড় নিয়ামত। তো আলহামদুলিল্লাহ আমাদের জাউ ভাতটা তৈরি হয়ে গেছে। চুলার আগুন বন্ধ করে দিয়ে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এখন কিন্তু আমি একটা ডালের চামচের সাহায্যে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে দিলাম।
এটা কিন্তু শুক্রবারের, আমি আসলে অনেক আইটেম ছিল শুক্রবার আমাদের মুসলমানের ছোটোখাটো একটা ঈদের সমতুল্য, তাই আমরা অনেক কিছুই আয়োজন করি। আমি কিন্তু অনেক আয়োজন রেখেও এটা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল এবং আমার রুগীরা যে বাচ্চারা বেবিরা কিন্তু এই এটা সুন্দরভাবে খেয়ে নিয়েছিল আলহামদুলিল্লাহ।
ভালো উপকার পেয়েছি।
আপনারাও যদি আপনাদের বাচ্চাদের সামনে কিংবা বয়স্ক যারা আছেন, অসুখ যে ধরনের সমস্যায় থাকুক না কেন, এটা যদি তৈরি করে সামনে নিয়ে দেন ইনশাল্লাহ খাবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।
আমরা কিন্তু এই জাউ ভাতটা মাঝে মধ্যেই খেতে পারি, খুবই স্বাস্থ্যকর এই জাউ ভাত। নাস্তা হিসেবে সকালবেলায় শীতের সকালে রাখতে পারি, এটা বডির জন্য অনেক উপকার। অল্প, একদম অল্প উপকরণে কিন্তু এটা তৈরি হয়। আমি কিন্তু এই জাউ ভাতটা যখন না সিজ নাকি সিজার হয়েছিল তখন কিন্তু এই জাউ ভাতটা অনেকটাই খেয়েছি, সবসময় খেয়েছি। আর প্রচুর পরিমাণ লেবুর রস দিয়ে খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর এই জাউ ভাত কিন্তু আমরা দেশি মুরগির ঝোল কিংবা স্বাস্থ্যকর কোনো সবজি দিয়েও খেয়ে নিতে পারি। তো আমি একটা লেবুর স্লাইস দিয়ে গার্নিশিং করে দেখিয়ে দিলাম।
এই ধরনের টিপস সহকারে বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, বাড়ির ছোট এবং বয়স্কদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।